But by that time, the vacancies were as declared were existing. Not the vacant, not the fresh vacancy.
Correct, my Yes.
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে ব্রেকিং নিউজ আপডেট। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে এগারো নম্বর কোর্ট কার্যত বসল। ম্যাট কেস দিয়ে শুরু হয়ে গেল হিয়ারিং। অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সরাসরি অন স্ক্রিনে বিষয়টিকে দেখতে পেয়েছেন। বন্ধুরা, একটি ছোট্ট ক্লিপিংস আপনাদের সামনে তুলে ধরলাম, এর জন্য কৃতজ্ঞ মহামান্য কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টরুম এবং সম্মানীয় দ্বীপ বিচক্ষণ বিচারপতির কাছে। দেখতে পাচ্ছেন ভ্যাকেন্সি সংক্রান্ত বিষয় নিয়ে উল্লেখযোগ্য বক্তব্য কিন্তু পেশ হচ্ছে। সম্মানীয় কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় সম্মানীয় এস এন মুখার্জি মহাশয় তার বক্তব্য কিন্তু পেশ করছেন। সমস্ত যুক্তি এবং সমস্ত বিষয়কে তিনি কিন্তু সামনে রাখবার চেষ্টা করছেন। ভ্যাকেন্সি সংক্রান্ত বিষয়ে যাবতীয় বিস্তারিত আলোচনা কিন্তু হচ্ছে, পাশাপাশি বিভিন্ন ধরনের যে উদাহরণ টেনে এনে তিনি কিন্তু তার প্রস্তাব রাখছেন। অর্থাৎ আর্গুমেন্ট কিন্তু চলছে, সমস্ত জল্পনার অবসান কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ঘটতে চলেছে। অনেকেই এই বিষয়টি মনে করছিলেন যে আজকে বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান হয়তো রয়েছে, কোর্ট নাও বসলেও বসতে পারে, তবে নির্ধারিত সময় কিন্তু এগারো নম্বর কোর্ট বসে গিয়েছে। ম্যাট কেস টান টান উত্তেজনার মধ্যে দিয়ে শুরু হয়েছে, বর্তমানে কিন্তু চলছে অনগোয়িং বিষয়টি এবং সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে খুব শীঘ্রই ভালো খবরাখবর উঠে আসার সম্ভাবনার জায়গা একটু একটু করে কিন্তু তৈরি হচ্ছে। এগারো নম্বর কোর্টরুম অবশ্যই যোগ্য প্রার্থীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা বহন করে আনবে, এইটুকু আমরা আশা রাখছি। বন্ধুরা, এ বিষয়ে পরবর্তী ক্ষেত্রে আরও কি ডিটেলস তথ্য আপডেট উঠে আসে তার সবটাই আমরা নজরদারির মধ্যে রাখার চেষ্টা করছি। সমস্ত বিষয়টি পর্যবেক্ষণে রয়েছে। তবে ভ্যাকেন্সি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু যাবতীয় বিস্তারিত বক্তব্য পেশ হচ্ছে। অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।